kolkata Dada কুকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকের রেসিপি কিভাবে চিংড়ি মাছ দিয়ে আপনারা কলার মোচাকে বানিয়ে নেবেন। এটি একটি বাঙালির অসাধারণ খাবার। এভাবে আপনি যদি একবার এই মোচাটাকে বানিয়ে নেন চিংড়ি মাছের সাথে, তাহলে ফ্যামিলির কাছে আপনি অবশ্যই প্রশংসায় পঞ্চমুখী হবেন। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু মোচা বানানোর যে টিপসগুলো এগুলো কিন্তু বুঝতে পারবেন। বিদেশের মাটিতে এইরকমভাবে ওমানে একটা মোচা পাওয়া কলা গাছের খুবই ভাগ্যের ব্যাপার। সর্বপ্রথমে এই যে মোচার যে খোলগুলো আছে এগুলোকে ছাড়িয়ে নেবেন। আমি জলের মধ্যে এক চামচ হলুদ দিয়ে নিচ্ছি এবং ধীরে ধীরে মোচার যে এই শক্ত অংশটাকে ফেলে দেবেন। এটি কখনোই বয়েল হয় না। এবং সাথে সাথে এই সাদা পাপড়িটিকে এবং আপনারা আপনাদের ইচ্ছা মতো এটাকে কেটে নেবেন। আমি এভাবে এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি এবং হলুদ জলে মিশিয়ে রাখা ভিজিয়ে রাখছি। এতে কিন্তু মোচার যে কালোটা, সেই কালো ভাবটা আসবে না, আপনার মোচা সাদাই হবে। আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ এবং তার মাথাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং একটা প্যানের মধ্যে আমি এভাবে একটু অতিরিক্ত তেল দিয়ে দিলাম। মোচা রান্নাতে একটু তেল বেশি ব্যবহার করবেন। জিরে এবং তেজপাতা দিয়ে হলুদ নুন মাখানো চিংড়ি মাছগুলোকে এভাবে ফ্রাই করে নিচ্ছি। হালকা লাল হয়ে আসলে হলুদ নুন মাখানো আলুগুলো এভাবে ছোট করে কেটে আমি দিয়ে দিয়েছি। এটা যখন হালকা লাল হয়ে আসবে তখন আদা ও কাঁচা মরিচ বাটা এভাবেই দেবেন। পেঁয়াজ রসুনের কখনো মোচাতে ব্যবহার করবেন না। পরবর্তীকালে আমার মোচা যে কেটে রাখা সেগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ নাড়িয়ে ঢাকনা দিয়ে বয়েলিংয়ের জন্য দিলাম। মশলাটাকে রেডি করে নিচ্ছি। জিরে পাউডার 1.5 চামচ, 1 চামচ ধনে পাউডার, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ। এরপরে এই মশলাটা আমি সম্পূর্ণরূপে দিয়ে দিলাম। এরপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে বন্ধ করে 10 মিনিট পরে এভাবে খুলে নিলাম। এবং নামানোর আগে 2 চামচ ঘি এবং 1 চামচ গরম মশলা দিয়ে এভাবে নামিয়ে নিলাম। এটি খেতে অসাধারণ লাগবে। এভাবে যদি আপনারা একবার মোচা বানান তাহলে পরিবারের সকলেই আপনার প্রশংসায় কিন্তু পঞ্চমুখী হতেই হবে। সকলেই ভালো থাকবেন এবং নতুন নতুন রেসিপি kolkata Dada কুকে আপনারা ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সকলকেই ধন্যবাদ।